হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব খুব ভালো আছি। আর বন্ধুরা, আমরা সকাল সকাল আজকে কাজে লেগে গেছি, ঘরের কাজে লেগে গেছি। ঘরের বলতে গেলে তোমরা তো কিছুদিন আগে দেখে থাকবে, কিছুদিন বলতে গেলে দুই থেকে তিন দিন আগে যে বৃষ্টি বৃষ্টির জলে আমাদের ঘরের অবস্থাটা খুব খারাপ হয়ে গেছিলো। তো অনেক দিন থেকে তো ঘরটা ওই রকম হয়েই পড়েছিল। তার কারণ কি যে চালটা আছে, চালের যে ছাওয়ানির যে মানে লোক তো দরকার আছে, সেটা তো আমরা তো কোনোদিন করিনি ওই রকম কাজ। তো যে করতো প্রত্যেক বছর বা আমার জ্যাঠা নিজের জ্যাঠা, সে তো আর দুনিয়াতে নেই, ওই জন্যে পাচ্ছিলাম না। আর এমনিতে তো আমি বোলপুরে থাকতাম, ভাই তো এখন ডিউটিতে চলে গেছে বহরমপুর, বাবা একা, সেই জন্যে ঘরের চালটা ওই রকম হয়েই অবস্থা হয়ে পড়েছিল বলে ঘরের জলটা মানে বৃষ্টির জলটা নিচে পড়তো আর ঘরের অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো আজকে সেই কাজেই লেগে গেছি, মানে ঘরের যে চালটা আছে সেই ছাওয়ানির কাজে লেগে গেছি সকাল সকাল। তো ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো।
ये बस दिलचस्प है। पागल, तुम्हें क्या हो गया है? ईवा, तुम बिल्कुल पागल हो। लगता है अब ये तैयार है।
না, যাও যাও, ওখানে যাও, দিদির কাছে শোগা, যাও দিদির কাছে শুয়ে পড়ো গা।
चलो मिलते हैं दोस्तों। क्या यहाँ कुछ है? ये क्या है?
আল্লাহ
आह, नहीं, बहुत लालची है।
আলে মারবে, যে কাপড়গুলা মারবে।
रोज तो दोनों।
আর এইখানে দেখো বাবা খড় ভিজাচ্ছে, কেননা খড়গুলো তো না ভিজালে হবে না, শুকনো শুকনো খড়গুলো দিলে পরে সেইগুলো ছাওয়ানি কাজে লাগবে না। তো ওই জন্যে এইখানে ভিজাচ্ছি আমরা পুকুরের গাবাতে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে যে খড়গুলো আছে এটা তো নতুন খড়, এখনকার এখনকার খড়ে তো চাল ছাওয়ানি হবে না। তো এইগুলো হচ্ছে পুরনো খড়। পুরনো খড় বলতে গেলে এইখানে পুরনো খড়গুলো ছিল আর কি। তো চালটা ছাওয়ানির জন্যই রেখেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ কত নষ্ট করে দিয়েছে এন্দুরে, এন্দুরে কেটে পুরো পুরো অনেক শেষ করে দিয়েছে আর কি। এখানে কাটা কাটা দেখতে পাচ্ছ, অর্ধেক অর্ধেক করে সব কেটে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। তো আর বড় খড় নাই আর কি, ওই জন্য ছোটো ছোটো খড়গুলো বাবা নিয়ে আসছে অন্য একটা পালা থেকে। তো এটা গরুর মানে খাবারের জন্য ছিল, তো সেই খড়ই লাগাতে হয়েছে, কেননা ওই খড় এই বড় বড় খড়গুলো শেষ হয়ে গেল, ওই জন্য ছোটো খড়গুলো দিতে হয়েছে। এই চালাটা হাওয়াতে কিছুদিন আগে হাওয়াতে সব ভেঙে একবারে শেষ করে দিল, তো আবার এটাকে ঠিক করতে হবে। আগে এই চালাটা ঠিক করিনি, তারপরে এই চালাটা ঠিক করব।
এখানে দেখতে পাচ্ছি বাবা তোমাদের বাঁশগুলো ফাটাচ্ছে আর বাবা বাতাগুলো করে নিচ্ছে। কেন আমি একবার করে ওখানে খড় তুলতে যাচ্ছি, যে ছাওয়ানি দিচ্ছে আর কি মিস্ত্রিটা, তাকে একবার করে খ্যার দিয়ে যাচ্ছি আর এদিকে বাতাগুলো ফাটাচ্ছি, কেন বাতাগুলো লাগবে। আর ওইটা একটা ছোটো বড় একটা আছে, ওইটাও ফাটাতে হবে। আর চালাটা প্রায় ছয় থেকে সাত বছর হয়ে গেল চালাটা মানে করা। তো তোমরা তো দেখেছো চালাটা আমাদের অবস্থাটা কেমন হয়ে গেছে। কেননা যে দেওয়ালটা দেওয়া আছে সেটা আমাদের কি বলতো, ওই যে বাঁশের যে সিকিউরিটি হয় সে সিকিউরিটি দিয়ে সেই দেওয়ালগুলো করা আছে, মানে পুরোপুরি দেওয়াল নয়। তো আবার বেশি দিন তো টিকবে না, কেননা এই বছরটা কি বলে। আর এই কিছুদিন থেকে তো বৃষ্টি হচ্ছিলো, মানে দুদিন যে একদিন যে বৃষ্টিটা হলো সেই বৃষ্টিতে বেশি খারাপ হয়ে গিয়েছে। আর এই যে রুমটা আছে, এই পাশের যে রুমটা আছে সেটাতে একটা দেওয়াল একদিকে ভেঙেই গেছে ধরতে গেলে, তো আবার নতুন করে লাগাতে হবে। তো এই বছরটা দেখি কি হয়। তো যে ছাওয়ানিটা যে কাজটা করছে সেটা এই বছর হালকা করেই করছে, সামনে বছর যদি হয় তাহলে পুরোটা ছাড়িয়ে দেবো, পুরোটা ছাড়িয়ে দেবো আর কি, মানে চালটা পুরোটা ছাড়িয়ে দেবো। ছাড়ানোর পর আবার নতুন করে করব। নতুন করে বলতে গেলে আবার নতুন করে খড়টা দিয়ে করব, কেননা যে বাতা বাঁশগুলো আছে না সব খারাপ হয়ে গিয়েছে। হবে, দাঁড়াও হালকা হালকা করে মারি, সুপার করো, উল্টিয়ে দাও। আর একটা করবে এটা লালা করলাম, আবার খ্যার দেখি আবার খ্যার তুলতে হবে। আর বন্ধুরা আজকে প্রচণ্ড হারে রোদ করেছে, মানে দিনটা হচ্ছে একবারে ডেঞ্জারাস দিন করেছে। ওরে যে ঘরের চালের যে ওপরে দেখতে পাচ্ছ ওখানে, তো সেইগুলো তো বাঁধতে হবে, মানে বাতা দিয়ে দড়ি দিয়ে বাঁধতে হবে, নাহলে সব ঝোড় বা হাওয়া দিলে পরে উড়ে পালিয়ে যাবে।